নায়িকা থেকে আজকে কবি হয়ে গেল।
বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তাওহীদ হৃদয়ের সঙ্গে প্রেমের গুঞ্জন, যা বলছেন jahanara Mitu. Jahanara Mitu মডেল, উপস্থাপিকা ও নায়িকা, যার সাথে দুইজন ক্রিকেটারের নাম জড়িয়ে ভাইরাল হয়েছে কয়েকটি গুজব। একের পর এক গুজবে অতিষ্ঠ চিত্রনায়িকা jahanara Mitu. কখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে জড়িয়ে নানান ধরনের গুজব প্রকাশ হচ্ছে, আবার কখনো জাতীয় দলের তাওহীদ হৃদয়ের সঙ্গে জড়াচ্ছে তার নাম। প্রথমে একটি গুজব ছড়িয়েছিল ওবায়দুল কাদেরের সঙ্গে। রগরগে শিরোনাম সংবাদ প্রকাশের পর থানায় সাধারণ ডায়েরিও করেছিলেন মিতু। তবে এবার দুইজন ক্রিকেট নিয়ে শুরু হয়েছে নানান গুঞ্জন। এবার দুই ক্রিকেটার তাওহীদ আফ্রিদি এবং জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে তাকে জড়িয়ে খবর চাউর হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব বিষয়ে বিস্তারিত বলতে গিয়ে আমার ক্যারিয়ারের শুরুটার কিন্তু ক্রিকেট উপস্থাপনা দিয়ে, সেদিক থেকে অনেক ক্রিকেটারের সঙ্গে আমার পরিচয় রয়েছে, তাই বলে তাদের সঙ্গে আমার প্রেমের সম্পর্ক রয়েছে এমনটা সত্য নয়। বর্তমানে তাওহীদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্তর সঙ্গে সম্পর্ক প্রশ্নে tawhid hridoy আমার ফেসবুক ফ্রেন্ড, ছোটো ভাইয়ের মতো, আমার পরিচয় আছে, তাই বলে প্রেম বা সম্পর্ক এমন কিছুই নেই। আর নাজমুল হোসেন শান্ত তো বর্তমানে জাতীয় দলের অধিনায়ক। বিভিন্ন সময় দলীয় পারফরম্যান্স ও ব্যক্তিগত পারফরম্যান্সের সুবাদে হয়তো ফেসবুকে তাকে মেনশন করে অনেক স্ট্যাটাস দিয়েছি। এর মানে এই নয় আমাদের মাঝে কোনো ধরনের প্রেমের সম্পর্ক রয়েছে। মিতু আরও বলেন, আসলে বর্তমানে আমার পাশে কেউ নেই, মানে আমার কোনো বয়ফ্রেন্ড নেই। মিডিয়া সকলেই আমার বন্ধুর মতো, সবাই জানে আমি কারোর সঙ্গে প্রেম করেছি না। আর এসব বিষয়ে হয়তোবা কোনো ধরনের ইস্যু পেলেই কিছু গুজবকারীরা আমার সম্পর্কে গুজব ছড়ায়। ভিউয়ার্স, jahanara মিতুর সম্পর্কে আপনাদের কি মতামত আর জাতীয় দলের tawhid hridoy সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।